আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে, আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো ট্রাম্পের ধমকে কাবু নরেন্দ্র মোদী, ভারতের সমালোচনার ঝড়। ভারত এবং পাকিস্তান যুদ্ধবিরতি কারিগর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার অনুরোধ বা ধমকেই যুদ্ধবন্ধে রাজি হয়েছে দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর বৈরী প্রতিবেশী। এরপর থেকে ভারত ইস্যুতে একের পর এক মন্তব্য করে চলেছেন তিনি। একবার বলছেন ভারত যুক্তরাষ্ট্রকে শুল্কমুক্ত সুবিধার প্রস্তাব দিয়েছে, আবার প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপলের নির্বাহী টিম কুককে বলছেন তারা যেন ভারতে আইফোন না বানায়। এসব কিছুর পরই নরেন্দ্র মোদী তীব্র ক্ষোভের মুখে পড়েছেন। এরপর জানাবো আমাদের মিডিয়া ভারতকে উপযুক্ত জবাব দিয়েছে বললেন পাকিস্তান সেনাবাহিনী প্রধান। পাকিস্তান সেনাবাহিনী প্রধান জেনারেল আসিম মুনির বলেছেন, সাম্প্রতিক যুদ্ধ পরিস্থিতিতে পাকিস্তানের গণমাধ্যম অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করেছে। আজ এক অনুষ্ঠানে সব কথা বলেন সেনাবাহিনী প্রধান। এদিকে গাজায় একদিনে একশো তেতাল্লিশ জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করল দখলদার দখলদার ইসরায়েলি বাহিনী অবরুদ্ধ গাজা উপত্যকায় তাদের ভয়াবহ হামলা অব্যাহত রেখেছে। বিমান, স্থল ও সমুদ্রপথে পরিচালিত অব্যাহত হামলায় মাত্র একদিনেই অন্তত একশো তেতাল্লিশ জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করল। আজ গাজার চিকিৎসা সূত্রের বরাত দিয়ে তথ্য নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। এবারে জানাবো চাঁদপুর থেকে চুরি হওয়া পুলিশের অস্ত্র গুলি ঢাকায় উদ্ধার। চাঁদপুরের ফরিদগঞ্জ থানায় কর্মরত পুলিশের এসআইয়ের চুরি হওয়া অস্ত্র ও গুলি ঢাকা থেকে উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ চাঁদপুর পুলিশ সুপার আব্দুর রকিব এই তথ্য নিশ্চিত করেন। এবং সর্বশেষ জানাবো শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা, হিটু শেখের মৃত্যুদণ্ড খালাস তিন। মাগুরায় চাঞ্চল্যকর শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায় দিয়েছে আদালত। এই মামলায় প্রধান আসামি হিটু শেখের মৃত্যুদণ্ড দিয়েছে বিচারক। এছাড়াও বাকি তিন আসামিকে খালাস দেওয়া হয়েছে। মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম এ জাহিদ হাসান এই মামলার রায় ঘোষণা করেছেন। অভিযোগ গঠন বা বিচার শুরুর একুশ দিনের মাথায় আলোচিত এই মামলার বিচার কার্যক্রম শেষ হল। ঘটনার মাত্র দুই মাস এগারো দিনের মাথায় এই মামলার রায় দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ট্রাম্পের ধমকে কাবু মোদি, ভারতের সমালোচনার ঝড়। ভারত এবং পাকিস্তান যুদ্ধবিরতি কারিগর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার অনুরোধ বা ধমকেই যুদ্ধ বন্ধ করতে রাজি হয়েছে নরেন্দ্র মোদী। এরপর থেকে ভারত ইস্যুতে একের পর এক মন্তব্য করে চলেছেন তিনি। একবার বলছেন ভারত যুক্তরাষ্ট্রকে শুল্কমুক্ত সুবিধা প্রস্তাব দিয়েছে, আবার প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপলের নির্বাহী কর্মকর্তা টিম কুককে বলছেন তারা যেন ভারতে আইফোন না বানায়। ট্রাম্পের এমন সব বক্তব্যের পর লোকসভার বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে দাবি করেছেন যেন দ্রুত সংসদের বিশেষ অধিবেশন ডাকা হয়, যেখানে পহেলগাঁও অপারেশন সিঁদুর এবং যুদ্ধবিরতি নিয়ে বিস্তারিত আলোচনার দাবি তুলে ধরেন তিনি। ভারতের অন্যান্য বিরোধী দলও একই সুরে কথা বলছে। বিরোধী দলগুলো শুরুতে পহেলগাঁও ইস্যুতে সরকারের পাশে দাঁড়িয়েছিল, অপারেশন সিঁদুর সমর্থন করে। তবে যুদ্ধবিরতির পর তারা এবার একই প্রশ্নে সবাই একত্র হয়েছে, সেটি হচ্ছে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সমালোচনা। রাজ্যসভার নেতা এবং কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গেও একই দাবি করেছেন। গত চোদ্দই মে কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠকের পর প্রস্তাবকে বলা হয়েছে, পাকিস্তানের বিরুদ্ধে ভারত যে প্রত্যাঘাত করেছিল তা হঠাৎই থামিয়ে দেয়া আমরা বিস্মিত হয়েছি, এটা স্পষ্ট হচ্ছে না, ফলে গুজব ছড়াচ্ছে। ডোনাল্ড ট্রাম্প সবার আগে যুদ্ধবিরতির ঘোষণা করেছেন। তিনি দাবি করেছেন তিনি দুই দেশের মধ্যে শান্তি স্থাপন করছেন। তিনি বাণিজ্য বন্ধের হুমকি দিয়ে ভারতকে চাপ দিয়েছেন। ভারত সরকার পুরো চুপ করে বসে আছে, এটি মেনে নেওয়া যায় না। অতীতে ভারতের সব সরকার দৃঢ়ভাবে জানিয়েছিল কাশ্মীর হল ভারত ও পাকিস্তান দ্বিপক্ষীয় সমস্যা, তৃতীয় কোনো দেশের কোনো ভূমিকা থাকবে না। ট্রাম্পের দাবি ভারত খণ্ডন করেনি। আমরা মনে করি আমাদের জাতীয় অবস্থান ও সম্মানের সঙ্গে সমঝোতা করা হয়েছে। কংগ্রেস নেতা জয়রাম রমেশ বলেছেন, ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল শুল্ক বাণিজ্য নিয়ে আলোচনা করতে ওয়াশিংটনে গেছেন। ট্রাম্প দোহা থেকে দাবি করেছেন সরকার চুপ করে আছে। আমাদের মিডিয়া ভারতকে উপযুক্ত জবাব দিয়েছে বললেন পাকিস্তান সেনাবাহিনী প্রধান। পাকিস্তানের সেনাবাহিনী প্রধান জেনারেল আসিম মুনির বলেছেন, আমাদের মিডিয়াগুলি সরাসরি ভারতের প্রোপাগান্ডা মিডিয়ার বিরুদ্ধে শক্ত পদক্ষেপ গ্রহণ করেছে। ভারতের মিডিয়াগুলির পক্ষ থেকে যে মিথ্যা ও প্রোপাগান্ডা এবং পাকিস্তানের বিরুদ্ধে যে ধরনের উস্কানিমূলক বক্তব্য ছড়িয়েছিল তার জবাব দিয়েছে পাক মিডিয়া। এজন্য মিডিয়ার কর্মীদের প্রতি তিনি কৃতজ্ঞতা জানান। সেনাবাহিনী বলেন, যুদ্ধ চলাকালে আমাদের মিডিয়াগুলো দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। ভারতের মিথ্যা প্রোপাগান্ডা সেগুলো আমাদের জাতীয় গণমাধ্যম, ইংরেজি গণমাধ্যম ডন সহ অন্যান্য পত্রিকাগুলি যেভাবে এর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে সত্যি অসাধারণ। তিনি আরও বলেন, ভারতের এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা আমাদেরকে রুখে দিতে হবে, তা না হলে আগামীতে ভারত যুদ্ধে জিততে পারুক বা না পারুক, বিশ্ব দরবারে তাদের মিডিয়া যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রম ছড়িয়ে বেরিয়েছে সে বিষয়গুলো আমাদের মিডিয়া সরাসরি নাকচ করে দিয়ে তারা যথাযথ পদক্ষেপ গ্রহণ করেছে। এ কারণে মিডিয়া কর্মীদের প্রতি আমরা কৃতজ্ঞ জানিয়েছেন সেনাবাহিনী প্রধান। আজ শুকরানা দিবস উপলক্ষে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সেনাবাহিনী প্রধান আসিম মুনির এই বক্তব্য তুলে ধরেন। এ সময় তিনি দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। তিনি বলেন, দেশ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে আমাদের দেশে কোনো বিদেশি শক্তি কখনোই এসে আমাদের পরাজিত করতে পারবে না। গাজায় একদিনে একশো তেতাল্লিশ ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। দখলদার ইসরায়েলি বাহিনী অবরুদ্ধ গাজা উপত্যকায় তাদের ভয়াবহ হামলা অব্যাহত রেখেছে। বিমানস্থল ও সমুদ্রপথে পরিচালিত অব্যাহত হামলায় মাত্র একদিনেই অন্তত একশো তেতাল্লিশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী তাদের এই বিমান হামলা এবং হেলিকপ্টার বা স্থল হামলা পুরোদমে চালিয়ে যাচ্ছে। নতুন করে তারা এখন গাজায় আবারও ট্যাঙ্ক পাঠাতে শুরু করেছে। তাদের উদ্দেশ্য হচ্ছে এই নিরীহ সমস্ত মানুষকে হত্যা করা। এরপর তারা পুরো গাজারই দখল নিতে চায়। এরপর তারা পর্যায়ক্রমে গাজা দখল করে সেখান থেকে তারা ইসরায়েল ও গাজাকে একত্রিত করে তারপর তারা বড় একটি রাষ্ট্র প্রতিষ্ঠার যে ইচ্ছা পোষণ করেছে সেটির দিকে অগ্রসর হতে শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। এ অবস্থায় দখলদার ইসরায়েলি বাহিনীর এই ধরনের কর্মকাণ্ডেতে সমর্থন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে জানানো হয়েছে যে দখলদার ইসরায়েলি বাহিনী যেই পথে অগ্রসর হচ্ছে, ডোনাল্ড ট্রাম্পও ঠিক একই পথেই অগ্রসর হচ্ছেন। তিনি নতুন করে দাবি তুলেছেন যে ফিলিস্তিনের অন্তত দশ লক্ষ মানুষকে নতুন করে তারা লিবিয়াতে পুনর্বাসন করতে চাইছে। তার মানে হচ্ছে তাদেরকে স্থায়ীভাবে লিবিয়ায় নিয়ে যাওয়া হবে, পুরো ভূখণ্ড ফিলিস্তিনিদের কোনো অস্তিত্ব থাকবে না। এ অবস্থায় ডোনাল্ড ট্রাম্পের যে সর্বগ্রাসী মনোভাব সামনে এসেছে সেটি এখন বিশ্বের কাছে স্পষ্ট। নিরীহ ফিলিস্তিনি রাষ্ট্রকে তারা ভাগ করে ফেলতে চায় এবং সেখান থেকে তারা তাদের অংশটুকু অর্থাৎ গ্রেট ইসরায়েল তৈরির যে পরিকল্পনা হাতে নিয়েছে সেভাবেই তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এভাবে চলতে থাকলে সেখানে আর ভবিষ্যতে কোনো ফিলিস্তিনিদের পাওয়া যাবে না। তাদের সবাইকে হত্যা করাই হচ্ছে ইসরায়েলের মূল লক্ষ্য। দখলদার ইসরায়েলি বাহিনী এই লক্ষ্য সামনে নিয়েই এগিয়ে যাচ্ছে। তারা জানিয়েছে যে তারা কিভাবে গাজাকে ধ্বংস করার মিশনে নেমেছে। নেতানিয়াহুর এই ধরনের একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পরই স্পষ্ট হয়ে গেছে যে তাদের হামাস নির্মূল তো দূরের কথা, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে গাজার নিরীহ মানুষকে হত্যা করে পুরো গাজাকে একটি গ্রেট ইসরায়েল রাষ্ট্রে পরিণত করা।
শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা, হিটু শেখের মৃত্যুদণ্ড খালাস তিন। মাগুরায় চাঞ্চল্যকর শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলা রায় দিয়েছে আদালত। এই মামলায় প্রধান আসামি হিটু শেখের মৃত্যুদণ্ড দিয়েছে বিচারক। এছাড়াও বাকি তিন আসামিকে খালাস দিয়েছে। মাগুরায় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম এ জাহিদ হাসান এই মামলার রায় ঘোষণা করেন। ঘটনা ঘটার দুই মাস এগারো দিনের মাথায় অবশেষে এই মামলার রায় ঘোষণা করা হলো। শনিবার সতেরো মে মাগুরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম এ জাহিদ হাসান এই মামলার রায় ঘোষণা করেছেন। অভিযোগ গঠন বা বিচার শুরুর একুশ দিনের মাথায় আলোচিত এই মামলার বিচার কার্যক্রম শেষ হলো। এই ঘটনার মাত্র দুই মাস এগারো দিনের মাথায় এই মামলার রায় ঘোষণা করা হলো। এর আগে মঙ্গলবার তেরোই মে বেলা এগারোটার দিকে মামলার যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায়ের জন্য মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম এ জাহিদ হাসান এদিন রায় ঘোষণা করেছেন। এদিন মাগুরায় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল পিপি মনিরুল ইসলাম মুকুল এই তথ্য নিশ্চিত করেন। এর আগে গত সাতই মে এ মামলার সাক্ষ্যগ্রহণ শেষে ওই দিনই শিশুটির ময়নাতদন্তের দায়িত্বে থাকা দুই চিকিৎসক ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন। গত তেরোই মার্চ ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় শিশু আসিয়া। শ্রীপুর উপজেলা জারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী শিশু আসিয়া। এর আগে মাগুরা শহরের নিজনান্দোয়ালি গ্রামে বোনের শ্বশুর বাড়ি বেড়াতে গিয়ে ছয় মার্চ ধর্ষণের শিকার হন শিশুটি। এরপরই এই মামলাটির বিষয়ে জানাজানি হলে তার পরিবারের পক্ষ থেকে মামলা দায়ের করা হয় এবং অবশেষে হিটু শেখের মৃত্যুদণ্ড হল।